জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধু, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওতে আমরা যেটা আলোচনা করতে চলেছি, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন, আপনার নামের শুরুতে যদি এম অক্ষর দিয়ে শুরু হয়ে থাকে সেক্ষেত্রে আপনার দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে তার উপরে বিশেষ করে বেশ কয়েকটি ভবিষ্যৎবাণী করা হয়েছে, তার সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বা আপনার নামের শুরুতে যদি এম অক্ষর দিয়ে শুরু হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, বেশি সময় নেব না, অল্প সময়ের ভিতরে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, বা আপনার আত্মীয় স্বজন বা প্রিয় মানুষ যদি কেউ থেকে থাকে তাদের নামের শুরু অক্ষর যদি এম হয়ে থাকে তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিওটিতে সবার প্রথমে আপনারা একটা লাইক করবেন, আর ভিডিও নিচে হর হর মহাদেব লিখে কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আমরা ভিডিওর মূল অংশে যাই। তো প্রথমত যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আগামী দু হাজার চব্বিশ সাল এম মানুষদের, এম যাদের অক্ষরের শুরু, নামের অক্ষরের শুরু, তাদের ক্ষেত্রে এবছরটি মোটামুটি যাবে। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে দুই দিক সামলে চলতে হবে, প্রায় অপ্রিয় কথা আপনাদেরকে বলা থেকে বিরত থাকতে হবে। আপনি যার সঙ্গে কথা বলবেন বিশেষ করে আপনাকে সেগুলোকে একটু খুবই সংযত হয়ে চলবেন। আপনার কথা বলার ধরনে কিন্তু আপনার কাজের পরিস্থিতি ডিপেন্ড করবে। আপনি যদি বিশেষ করে সেলস মার্কেটে কাজ করে থাকেন সেক্ষেত্রে উন্নতিতে বেশ সফল হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার কথাবার্তায় আপনি লোকজনদের মন খুব খুব তাড়াতাড়ি করে জয় করতে পারছেন। টার্গেট পূরণে আপনি খুবই সক্ষম হবেন। আর তর্ক ঝামেলা পরিবেশ এড়িয়ে চলবেন যখনই যার সঙ্গে কথা বলবেন না কেন। আপনি এমনিতে একটু শান্ত মেজাজের লোক হয়ে থাকেন, কোনো কোনো সময় আপনি কিন্তু রেগে গেলে একটু বেশি রাগান্বিত হয়ে যান, তো সেক্ষেত্রে আপনাদের সেই রাগটাকে নিয়ন্ত্রণে আনতে হবে। বাড়ির অশান্তিকর কিছু পরিস্থিতি কিছু কিছু সময় আপনাকে বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে ফেলবে এবছর। তো বাড়ির পরিবেশটাকে অবশ্যই শান্তভাবে সামলে চলার চেষ্টা করবেন। অর্থ ও সৌভাগ্য যশ আপনার খুবই ভালো রয়েছে, আপনি একাধিকভাবে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এবছর আপনি যে কাজই করবেন প্রায় সেই কাজে সফল হওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। চাকরির জন্য যারা চেষ্টা করছিলেন কোনো না কোনো চাকরির যোগাযোগ অবশ্যই ঘটবে। অন্তত কোনো ভালো কাজের যোগাযোগ কিন্তু খুব শীঘ্রই ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নামের শুরুতে যদি আপনাদের এম থাকে তারপরে অবশ্যই আপনার উপর খুব নির্ভরশীল থাকবে আপনার পরিবার। আপনার পারিবারিক দায়িত্ব আপনাকে এবছর বেশি নিতে হতে পারে, পরিবারের দায়িত্ব আপনার উপরে বেশি আসবে, এটা কিন্তু আপনাকে আগে থেকে কিন্তু জেনে রাখা জরুরি রয়েছে। আপনি যাই কাজ করবেন সেই কাজ খুবই ধৈর্যের সাথে করা জরুরি রয়েছে। এবছর আপনার ভ্রমণের সুযোগ খুব ভালো থাকবে। বন্ধু বান্ধবের সমেত আপনারা যদি কোনো জায়গায় ঘুরতে যাওয়ার পরিকল্পনা রাখছেন, এমন কিছু পরিকল্পনা সফল হবে, এমনকি বিদেশ যাত্রার পর্যন্ত এবছরও সুযোগ থাকবে। আপনি যে কাজে করছেন সে কাজে সুবাদে বিদেশ যাত্রা পর্যন্ত সুযোগ আসতে পারে।
আপনার প্রেমের ক্ষেত্রে এবছর যদি আপনি অবিবাহিত ছিলেন, বিবাহের যোগাযোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন জীবনে প্রেম আসার সম্ভাবনা থাকবে, এমন কিছু সুখবরও আপনাদের জন্য রয়েছে। এবছর আপনার স্বাস্থ্যের প্রতিও একটু খেয়াল রাখতে হবে। যেমন আপনার কিছু সুখবর থাকছে, তেমন কিন্তু একটা চিন্তার বিষয় ও ব্যাপার রয়েছে। স্বাস্থ্যের দিকে ধ্যান রাখবেন, ছোটখাটো কোনো সমস্যা উপেক্ষা করবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে সেটাকে ঠিকঠাক করে ফেলার চেষ্টা রাখবেন, সেটাই ভালো। নাহলে ছোটখাটো সমস্যা পড়ে থাকলে পরবর্তী সমস্যাটা বড় আকার ধারণ করতে পারে, তো একটু খেয়াল রেখে চলবেন। নিয়মিত পূজা অর্চনা করুন, বিশেষ করে বিষ্ণুদেবের পূজা অর্চনা করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, এটা আপনার জন্য খুবই জরুরি রয়েছে। আর আপনি আপনার সামর্থ্য মতো যখনই পারবেন কিছু দান ধ্যান করুন, গরিব বা দুরস্থ লোকেদের অবশ্যই সাহায্য করতে পারেন, এতে আপনার ভাগ্য খুব ভালো থাকবে। অর্থ উপার্জন যেহেতু আপনার মোটামুটি ভালো লক্ষ্য করা যাচ্ছে এবছর, আপনি একাধিক উপায়ে অর্থ উপার্জন করতে পারছেন বা পারবেন, তো অবশ্যই আপনি আপনার সামর্থ্য যতটুকু পারবেন, কম হোক বেশি হোক, আপনি যতটুকু পারেন ততটুকু আপনি সাহায্য করবেন। আপনাদের দু হাজার চব্বিশ সাল বলতে গেলে অনেকটাই ভালো যাবে। কিছু ক্ষেত্রে ঝামেলা থাকবে, আপনার কিছু প্রিয় মানুষকে কিন্তু হারিয়ে ফেলার সম্ভাবনা রয়েছে, সেটা কোনো ঝগড়া ঝামেলার কারণে হতে পারে, অন্য কোনো কারণও হতে পারে। আবার যারা অলরেডি বিবাহিত, সেক্ষেত্রে বিবাহিত সম্পর্ক কিন্তু খুব যে ভালো যাচ্ছে এবছর তেমনটা কিন্তু নয়, যারা অলরেডি বিবাহিত। আর যারা অবিবাহিত ছিলেন, বিবাহের যোগাযোগ খুব ভালো রয়েছে, তো সেক্ষেত্রে খুব ভালো যাচ্ছে, প্রেম সম্পর্ক উন্নতি থাকছে, নতুন প্রেম জীবনে আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে বেশ বেটার রেজাল্ট পাবেন, তবে বছরের শুরুর দিকটা হয়তো ভালো থাকলেও মাঝখানের পর থেকে কিন্তু পড়াশোনায় অমনোযোগের ব্যাপারটা কিন্তু আপনার ভিতরে লক্ষ্য করা যাবে। তো সেটাকে একটু কন্ট্রোলে আনুন, না হলে পড়াশোনায় কিন্তু অনেক বেশি খারাপ রেজাল্ট কিন্তু হয়ে যেতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। যদি আপনি মনোযোগ দেন তাহলে অবশ্যই বেটার রেজাল্ট পাবেন, মানে পরিশ্রম আপনাকে অনেক বেশি কিন্তু করতে হতে পারে। এই ছিল আপনাদের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই আপনারা ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব, মহাদেবের কৃপা দৃষ্টি আশীর্বাদ আপনাদের উপরে সর্বদা থাকবে এবং আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। আপনার প্রিয় মানুষ বা আপনার প্রিয়জন যদি কেউ থেকে থাকে যাদের নামের অক্ষরের শুরু এম, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিও শেষ করার আগে একটা কথা অবশ্যই বলবো, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।